খেলবো তো মাঠে আমরা, ওদের তো রিটায়ারের সময়, আমরা মাঠে খেলবো। আগামী দিনে 2026-এ এক একটা তৃণমূলের নেতাকে এক একটা ছয় মারবো, যেন এক একটা ছয় এক একজন বাউন্ডারি বাইরে বেরিয়ে যায়। সেইভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। আপনারা ভরসা রাখুন, ভাইজানের প্রতি ভরসা রাখুন, দলের প্রতি ভরসা রাখুন। আমরা আপনাদেরকে নিয়ে যেভাবে সৌজন্যতার রাজনীতি করে করে আসছি, সেইভাবে আমরা করে করে আসবো এবং আমরা চাইবো না আমার কর্মীরা কোনো জায়গায় কোনো সমস্যার মধ্যে পড়ুক। সেই জন্য আমাদের এখন দক্ষিণ 24 পরগনা জেলার সদস্য অনির্বাণ তলাপাত্র ভাই এসে গেছেন, ধন্যবাদ জানাই যে অনির্বাণ দা এসে গেছেন। উনি আরো ভালো করে বলতে পারবেন, সেই জন্য আপনাদেরকে বলছি মন ভাঙার কিছু নেই, চাঙ্গা থাকুন, চাঙ্গা থাকুন। আছি ময়দানে, লড়াই হবে। একটা লড়াই করতে গেলে ঘাত প্রতিঘাত আসবে, বাধা বিপত্তি আসবে, ভয়ের কিছু নেই। আমাদের সময় এখন আগিয়ে যাওয়া, তৃণমূলের সময় কিন্তু ব্যাকফুটে আসার, ওদের রিটায়ারের সময় হয়ে এসেছে, কারণ বয়সটা তো বার হচ্ছে। আর আমাদের আইএসএফটা এখন সবে জন্ম নিয়েছে, এখন হাঁটা শিখেছে, এখন বহুত বয়স বাকি আছে। খেলবো তো মাঠে আমরা, ওদের তো রিটায়ারের সময়, আমরা মাঠে খেলবো। আগামী দিনে 2026-এ এক একটা তৃণমূলের নেতাকে এক একটা ছয় মারবো, যেন এক একটা ছয় এক একজন বাউন্ডারি বাইরে বেরিয়ে যায়। সেইভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে, সেইভাবে সংগঠন আমাদেরকে গড়ে তুলতে হবে। আপনারা রেডি হোক, রেডি হন আপনারা। যাই হোক, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, কুলপি ব্লক আইএসএফ কমিটি জিন্দাবাদ।
এখন গাজীপুর অঞ্চল জেতা সমিতি মেম্বার।